আসসালামু আলাইকুম, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় গবাদি পশুর হাট। সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিনই বিক্রি হয় বড় বড় গরু, ছাগল এবং উট। এই যে গাবতলীর হাট গেটের সামনে থেকে এখন আমি শুরু করছি। আসেন, চলেন ভিতরে যাই, দেখি কি কি আছে, চলেন। এই যে এটা হচ্ছে গাবতলীর হাটের হাসিল ঘর, Mr kader, এটা হাসিল ঘর। এই যে হাসিল ঘরের সামনে গরু বেঁধে রেখেছে। এই যে হাসিল ঘর থেকে আমরা একটু সামনে যাব। এই যে একটু সামনে গিয়ে আমরা দেখতে পাবো এখন এইখানে সব ছাগল বিক্রি হয়। ছাগল, এটা হচ্ছে ছাগল, ভেড়া, এইসব বিক্রি হয় এইখানে। এই যে হাসিল ঘর, এই হাসিল ঘরের এই সামনেই আপনারা আসছেন, নিয়ে যাবেন ছাগল, খাসি। ওই যে হাসিল ঘরে একটু সামনে আপনারা পেয়ে যাবেন, এখানে আছে ছাগল, খাসি।
1 লাখ পাঠাইছিলাম বলি, 1 লাখ, 1 লাখ।
এই যে এই শেডে সব বড় বড় গরু নিয়ে আসছে শরীফ ভাই। শরীফ ভাই, এই যে একটা গরু, সাদা গরু, এই যে আরেকটা গরু, সাদা গরু, একটা, দুইটা, তিনটা, চারটা, এই সব বড় বড় গরু শরীফ ভাই নিয়ে আসছে। শরীফ ভাই, ও এই যে আরেকটা কত বিশাল বড় গরু, এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, আপনারা দেখতে পারতেছেন। এই সেটা হলো আপনার হাসিলঘরের সামনে শরীফ ভাই। গাবতলীতে ইতিমধ্যে চলে এসেছে বড় বড় গরু। এই যে আরেকটা বড় গরু, এটা হচ্ছে কালা পাহাড়, গাবতলীর কালা পাহাড়। কত দাম ভাই এটার? 21 লাখ। গাবতলীতে ইতিমধ্যে চলে আসছে বড় বড় গরু। এই যে সব বড় বড় গরু। এই যে এখানে একটা আছে ফ্রিজিয়ান। এই সেই গাবতলীর উট। এই উটটার দাম হাঁকা হয়েছে 30 লক্ষ টাকা।
এই যে গাবতলী হাটে মিডিয়াম গরুর দাম এখন বলে দিতেছে। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হানিফ খান।
মানে হানিফ খান না?
হানিফ ব্যাপারী, হ্যাঁ।
আচ্ছা, আপনার এই গরুটার দাম কত? এই গরুটার
গরুটার দাম চাইছি 1,25,000,
1,25,000। বিক্রি
বিক্রি নিলে 20,000,
কাস্টমার আসলে কত দিয়ে দেবেন? একদম
একদম 15,000 হলে বিক্রি করে দেবো।
বলে দেবো।
15,
আর এইটা?
এটা কি 1.15?
এটা 1.15।
হ্যাঁ 1.15।
আর এইটা
এটা চাইছি 1,50,000।
চাপেন দি।
1,50,000। এটা কত দিয়ে দেবেন কাস্টমার আসলে?
আমি একটা দাম কই কাকা, এটা আমি একটা দাম কই কাকা, এটা 1.15 দেন।
হ্যাঁ দাম বলেন।
এটা
ভালো মামা, পারি না।
হ্যাঁ 1.15 বলছে, পারেন না?
না মামা,
না আচ্ছা,
আমি চাইছি 45, নিলে দাম পড়বে, নিলে দাম পড়বে 35,000।
1,45,000 চাইছে, নিলে 45,000। ঠিক আছে। আর এইটা
এটা চাইছি 1,05,000।
1,05,000।
হ্যাঁ,
আর বিক্রি কত হলে ছাড়ে দেবেন ওটাই বলবেন, কত হলে ছাড়ে দেবেন?
1 লক্ষ টাকা হলে বিক্রি করবো।
1 লক্ষ টাকা বিক্রি। আর পাশেরটা দেই বাবা,
এটা চাইছি 1,25,000।
1,25,000 না? কত হলে ছাড়ে দেবেন?
এটা 1,15,000 হলে বেচলাম ফিস।
1,15,000 ফিক্সড।
1,15,000।
দেখি একটু দেখেন তো।
হ্যাঁ, দেখার মতো গরু, দেখার মতো গরু।
হ্যাঁ হ্যাঁ, দেখার মতো গরু। এই যে 1,15,000 টাকা এইটা। তারপরে যেটা 1,05,000।
এটা 5,000।
কত হলে ছাড়ে দিবেন?
এটা 95,000 হলে বিক্রি করে গেল একদম, একদম 95, একদম।
95,000 টাকা। হ্যাঁ 95,000 একদম। আর এই যে এইটা
ওটার দাম চাইছি 1,20,000।
1,20,000 টাকা।
হ্যাঁ,
কত হলে ছাড়ে দিবেন?
1,10,000 হলে ছাড়িয়ে দেবো।
একদম 1,10,000 হলে আলহামদুলিল্লাহ খাবার দিয়ে দেবেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর এইটা
এটার দাম চাইছি 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
হ্যাঁ,
কত হলে ছাড়বেন এটা?
এটা 90,000 হলে ছাড়িয়ে দেবো, একদম 90,000।
90,000 হলে ছাড়ে দিবেন। আর যে আর এইটা
এটা চাইছি 95,000।
95,000। কত হলে ছাড়বেন এটা?
85,000 হলে ছাড়িয়ে দেবো।
85,000 হলে ছাড়ে দিবেন।
হ্যাঁ,
আর এই যে এটা,
এটা চাইছি 95,000।
এটা 95,000।
হ্যাঁ,
কত হলে ছাড়ে দিবেন?
এটা 85 হলে ছাড়িয়ে দেবো।
85 হলে ছাড়ে দেবেন। আর এইটা
এটা চাইছি 1,05,000।
1,05,000। কত হলে ছাড়ে দেবেন?
এটা 95,000 ছাড়িয়ে দেবো।
আর এই যে এইটা
এটা চাইছি 85,000, 80,000 ছাড়িয়ে দেবো।
85,000। কত হলে ছাড়ে দিবেন? আর ওইটা
এটা চাইছি 75,000, 75, 70,000 হলে বিক্রি হইবে একদম।
কত? 75। কত হলে ছাড়ে দেবেন? এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইখানে সব ছোট গরু, ছোট গরু আপনারা নিতে পারবেন। এদিকে আসেন ভাই। এই যে আপনার নামটা জানি?
মোহাম্মদ হানিফ ব্যাপারী,
মোহাম্মদ হানিফ ব্যাপারী। আপনার ফোন নাম্বারটা বলে দেন, কোনো দর্শক যদি আপনার ফোন করে নিতে চায়।
017 46 44 16 04।
017 46 44 16 04। আপনারা এই নাম্বার করেই এই যে মোহাম্মদ হানিফ ব্যাপারী।
হানিফ ব্যাপারী।
আসবেন, আপনারা যেই দামে আসবেন আবার নিয়ে যাবেন, বাঁচবে না, নিতেই পারবেন, আসবেন।
না, গরু সব দেখার মতো গরু, বরিশালের গরু, ঘাসের গরু।
হ্যাঁ, দেখার মতো গরু, আসবেন আপনারা। আপনার গরু ঘাসের গরু না? কোন জায়গার গরু এগুলো?
হ্যাঁ, এগুলো পটুয়াখালীর গরু।
এটা পটুয়াখালীর গরু না?
হ্যাঁ, বরিশাল পটুয়াখালীর গরু।
পটুয়াখালীর গরু।
হ্যাঁ,
বেচা কিনা কেমন হইতাছে?
ভালোই।
ভালোই না?
22টা গরু নামছে, সকাল 9টার দিকে নামছি, 7টা বিক্রি হয়ে গেছে অলরেডি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, 4টা বিক্রি হয়েছে। কয়টা গরু আনছিলেন?
22টা।
22টা।
15টা গরু আছে, রাত্রের মধ্যেই ক্যাপচার করতে চাই আল্লাহর রহমতে।
হ্যাঁ, রাতের মধ্যে বিক্রি করে আবার কি গরু আনবেন?
হ্যাঁ, গরু আবার কালকে এক গাড়ি আইবে।
কালকে এক গাড়ি আসবো না? ঠিক আছে। এই যে আপনারা চলে আসতে পারেন গাবতলী হাটে। এই সেটে সব ছোট ছোট গরু, 1 লাখ, 1.5 লাখ, 1,80,000 টাকাও আছে, 90,000 টাকাও আছে। আপনারা আসবেন, নিয়ে যাবেন। মোহাম্মদ হানিফ ব্যাপারী। আর নাম্বারটা আপনার দেওয়া আছে, আপনার এই নাম্বারে তার সাথে যোগাযোগ করে আসবেন। আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম।